ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তোমরা ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তোমরা ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ওগো আমার মা বোনেরা, তাড়াতাড়ি উঠে যান, ওযু করে নামাজ পড়ে কোরআন নিয়া বসে যান। ওযু করে নামাজ পড়ে কোরআন নিয়া বসে যান। কঠিন হাসরের দিনে, কঠিন হাসরের দিনে নামাজ তোমায় ভুলবে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তোমরা ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না। মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো তোমার হলো না। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না। মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো তোমার হলো না। মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো তোমার হলো না। আহা অন্ধকার কবরে সেদিন, অন্ধকার কবরে সেদিন নামাজ তোমায় ভুলবে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকের জন্যে রোজ হাসরের ময়দানে মা যাবে মেয়ের কাছে, মেয়ে মায়ের আগেতে।
একটুখানি নেকের জন্যে রোজ হাসরের ময়দানে বাবা যাবে ছেলের কাছে, ছেলে বাবার আগেতে। আহা, এমন কঠিন দিনে নবী বেনমাজিদের সাফায়াত করিবেন না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তোমরা ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। অন্ধকার কবরের কথা আমি কি আর বলবো ভাই, বেনমাজি মারা গেলে কবরেতে শান্তি নাই। অন্ধকার কবরের কথা আমি কি আর বলবো ভাই, বেনমাজি মারা গেলে কবরেতে শান্তি নাই। বেনমাজি মারা গেলে কবরেতে শান্তি নাই। আহা, অন্ধকার কবরে সেদিন, অন্ধকার কবরে সেদিন নামাজ তোমায় ভুলবে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাতে তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাতে তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তোমরা ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।